আল্লায় আমরারে দুনিয়াত কিছু মানষর সং ধরিয়া যাইবার লাগি ফাঁসিছে। সঙ্গর ফায়দা কিতা? বুলে, সঙ্গে মানষর রং বদলে। যে মানষে সং ধরতো পারে না, এ রং ধরতো পারে না। আল্লাহওয়ালা মানুষর রং ধরলে মানুষ কার রঙে রঙে? আল্লাহর রঙে রঙে। আর আল্লায় কইন, তুমিতাইন রং ধরো, তুমিতাইন রং ধরো। ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, ওমান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহর রং তনে সুন্দর রং আর কার অইতো? সিবগাতাল্লাহ, আল্লাহর রং। ওমান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। কউক্কা সুবহানাল্লাহ। তো আল্লাহর রং ধরিয়া রঙে রঙিন অইতে অইলে আল্লাহওয়ালা মানষর রঙে রঙিন অইতে অইবো। কারণ আল্লাহওয়ালা মানষে আল্লাহ পাইবার লাগি আল্লাহওয়ালা অকলর লগ ধরিয়া ই রং ধরতা পারছে। কিন্তু ই রাস্তাটা খুব সহজ নায়, ই রাস্তাটা অত্যন্ত মসৃণ নায়, বরং ই রাস্তাটা কঠিন। ই পথে টিকে থাকাটা বড় কঠিন। খুব কম মানুষ টিকিয়া থাকতা পারছে। ই রাস্তায় চলতে গেলে স্বাভাবিক দেখা যায় না জিনিস, অনেক জিনিস মিলে যেটা অস্বাভাবিক, আর অস্বাভাবিক জিনিসগুলা মানষে মানতো পারে না। ই রাস্তাটা স্বাভাবিক নায়, অস্বাভাবিক। ই অস্বাভাবিক জিনিস মানষে মানা বড় কঠিন অয়, ইটাত উল্টা বাটুল আছে। এখন উল্টা বাটুল মানাটা সবর স্বভাবে মানতো নায়, সবে চউখ মুজিয়া মানতো পারতো নায়, এরলাগি সব ই লাইনে কামিয়াব অইতো পারতো নায়। আল্লায় কইতরা, আমি এক আয়াত পড়ছি যে তুমিতাইন ওলা মানষর লগে তুমাতানর নফসরে, দিলরে লাগাইয়া রাখো। আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, যারা হর হামেশা সকাল সন্ধ্যার মানে অইলো সারাদিন সারা রাইত, যারা কিতা করে, এরা আল্লারে, তারার রবরে ডাকে। ইউরিদুনা ওয়াজহাহু, তারা আল্লাহ ডাকার উদ্দেশ্য দুনিয়া পাওয়া নায়, আল্লাহ আল্লাহ করার উদ্দেশ্য অইলো আল্লাহ পাওয়া। কিলা বুঝাইতাম আপনারারে, আমারও বুঝ কতখান আর আপনারারে কিলা বুঝাইমু। সিলেটর পুরান পুলর কথা মনো আছে নি? এখনকুর পুরান পুল নায়, ধরউক্কা 10-15 বছর আগর পুরান পুল। পুরান পুলো উঠতে লামতে ফকিরর ভিড় থাকতো।
মাতইন না? খালি ফকির আর ফকির। ফকিরে কিন্তু টেকা দিয়া যাও, কুনুদিন কুনু ফকিরে কয় না। ফকিরর ভাষা অইলো, তার আতো থাকে মালা, ঝুলা, তালা, ওটা থাকে। আর ওটা সামনে রাখিয়া কিচ্ছু খুঁজে না, খালি কয়, "আল্লাহ, আল্লাহ, আল্লাহ", মাতইন না, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা, খালি ওখান পড়ের। আচ্ছা, অউ যে ফকির বেটা আল্লাহ, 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 আল্লাহ করে, মাতইন না, ই বেটা আল্লাহ, আল্লাহ করে, আল্লাহরে খুশ করা লাগে না মানষর দৃষ্টি আকর্ষণ করা লাগে? মানষর দৃষ্টি আকর্ষণ করতো। মানষে চাইতা বেটার বায়দে, ই আল্লাহ আল্লাহ করে কেনে, ঠেং নাই, আত নাই, কান নাই, চউখ নাই, মুখ নাই, হ্যাঁ, এক কলে পড়ি থাকছে, আল্লাহ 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 কয়, মানষে দেখিয়া কইতারে, মানুষটাও ভাবিতারে, আল্লাহর নাম লড়তারে দে। তাইলে ই আল্লাহ আল্লাহ করার উদ্দেশ্য আল্লাহরে খুশ করা নায়, ই আল্লাহ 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 করার, বিল্লাহ করার উদ্দেশ্য অইলো মানষে তারারে কিছু দান করতা। ইলা যেতা মানষে সকালে সন্ধ্যায় সদা সর্বদা আল্লাহ আল্লাহ জপিতরা, আল্লায় কইন, ইলা আল্লাহ বিল্লাহ কররা মানষর লগ ধরিও না। ইটা তো ফকির দি কইলাম, আমার লাখান বউত ফকির আছইন, সুন্দর কাপড় চোপড় আছে, চেহারাও সুন্দর আছে, আপনার তসবি টিপিতরা, মাথাত ফাগড়ি লইয়া ঘুরিতরা, আপনার মসজিদো আগে গিয়া নমাজ পড়রা, বয়ান কররা, বউততা কররা। উদ্দেশ্য কিন্তু মূলত ইটা নায়। উদ্দেশ্য অইলো আমি যুদি বয়ান করি, আল্লাহ বিল্লাহ করি, মানষে দেখইন তে মানষে আমারে হাদিয়া তোহফা দিবা। আউখালেও মানুষ, মাতইন না? আছইন। তো ইলা টাইপর যারা যে যতটা করিয়া চাইন যে দুনিয়া পাইতা, আল্লায় কইন তুমিতাইন এরার লগে তুমাতানর নফসর দিলর সম্পর্ক লাগাইয়া রাখিও না। তুমিতাইন অউ সমস্ত মানুষর লগে তুমাতানর দিলর কানেকশন লাগাইয়া রাখিও, দিলর মহব্বত লাগাইয়া রাখিও, দিলি আকর্ষণ রাখিও। এরার তনে চউখ হরাইও না, এরার তনে দিল হরাইও না, এরার লগে ফেদা থাকিও, এরার লাগি জীবন উৎসর্গ করিও, এরার মহব্বতে ফেদা অইযিও। যখন তুমি এরার মহব্বতে নিজরে আরাই লইবায়, ফাউরি লইবায়, আমি কে ইখান ভুলি যাইবায়, তুমি তুমার মুর্শিদও খালি দেখবায়, তখন আমি তুমারে ধরা দিমু। মুর্শিদ ধরছইন, মনো করউক্কা, ইখানো তো আমার বিশ্বাস, আমরা যারাউ আছি সব বড় সাব কিবলার মুরিদ, হাছা নি? তেমন বড় সাবে আমারে মায়া করলা না, বড় সাবে আমার কথা হুনলা না, বড় সাবে আমার বাড়িত আইলা না, বড় সাবে আমারে ফু দিলা না, বড় সাবে ওটা করছইন না। অউ যুদি আপনে ইতা দেখইন, তান ইতা আইব দেখরা না গুণ দেখরা? আইব দেখরা। আপনার মুর্শিদ মানা অইছে না। বড় সাবে গালিয়াইছইন, মনো করউক্কা, আপনে কইবা, "আইজ আমার সাবে আমারে গালিয়াইছইন, বড় খুশি লাগে।"
বড় সাবে মায়া করছইন, আইজ বড় সাবে মায়া করছইন, বড় খুশি লাগে। বড় সাবরে কইছে আমার বাড়িত আইতা, আইছইন না, আইজ আমার বড় খুশি লাগে। আপনে যতটাও আপনার মুর্শিদর কাম দেখবা, সব কাম যখন দেখবা মুর্শিদে যেটা করছইন ঠিক করছইন, তখন আপনার কিছু মুর্শিদ মানা অইছে। আমরার মাঝে কিছু মানুষ আছইন, তারা চাইন যে পীর সাবরে তারার মুরিদ বানাই নিতা, মানে তারার কথায় কথায় তারার মুর্শিদ চলতা। তখন যে মুর্শিদ মুরিদর মুরিদ অইযাইন, এইন মুর্শিদ রইছইন না, তাইন নিজে মুরিদ অইগেছইন। মনে করউক্কা আমারে আপনে খুব মায়া করইন, এখন আমি আপনে যেটা কইন ওটা হুনি, বুলে না, আমি হুনা লাগবো আপনার অউ কথা, যে কথা হুনলে আল্লাহ খুশ অইবা, যে কথা হুনলে। আর আমি আপনে যত বড় যেছাতা অই যাউক্কা, যেইন অই যাউক্কা, আমি আপনার কথা মানতাম নায়। যদি দেখি আপনার কথা ইখান হুনলে আমার আল্লাহ বেজার অইযাইবা। মুর্শিদ অইতে অইলে অউ মানুষ অইবা মুর্শিদ, যেইন আল্লারে খুশ করার লাগিয়া ই ঘরর সারা মানষরে মানে তাইন বেজার করলিবা, ই গাঁওর সারা মানষরে বেজার করলিবা, ই দেশর সব মানষরে বেজার করলিবা। ওই ইখান আমি করলে আমার আল্লাহ বেজার অইযিবা। তুমি বেজার অও আর খুশ অও, আমি তুমার লগে নাই, আমি তুমাতানর লগে নাই। যেদিন এইন কইতা পারবা, এদিন তাইন মুর্শিদ অওয়ার যোগ্যতা অর্জন করছইন। আমি আপনারার লগে যে বিষয় সম্পর্কে মাতিয়ার, বিষয়টা কিন্তু খুবই জরুরি। কোরআন শরীফর আলোকে মাতিয়ার, আল্লায় কইন, "واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي।" কইয়া আল্লায় থামতা পারতা, আল্লায় বাদে কইন, "يريدون وجهه।" যারা আল্লাহ বিল্লাহ করইন, এরার উদ্দেশ্য অইলো আল্লারে খুশি করা, মানুষ দেখানি নায়। মানুষ দেখাইয়া, মানুষরে ভক্তি করিয়া, মানুষরে পূজা করিয়া, মানুষরে খুশি করিয়া, মানুষর পকেট তনে কিচ্ছু হাসিল করার যে মানুষ লাগি যায়, আল্লার পক্ষ তনে বেহিসাব দান তার লাগি বন্ধ অইযায়। যখন মানষে কিতা করলা ইটা আমি দেখি না, আমার আল্লায় কিতা করলে কিতা করবা, খুশ করবা, অইবা না বেজার অইবা, যখন আমি দেখমু তখন আমার আল্লায় আমারে বেহিসাব দিবা। কউক্কা, লিমিটেড চাইন না আনলিমিটেড চাইন? এরলাগি বড় সাব কিবলা তান এক বয়ানো কইছইন যে ওয়াইজ অকল যারা, আমরার লাখান তো অউ আর নানি ওয়াজর সিজন, আমরা অউ ওয়াজ তনে হউ ওয়াজ, হউ ওয়াজ তনে হউ ওয়াজ, যাইমু না না? একটা অইলো পাঁচটা ওয়াজ যদি করি, তে আইজ কত পাইমু আন্দাজে হিসাব আগে করিলাম। আর আরেকটা অইলো পাঁচ জাগাত মানষে ডাকিছইন, আল্লার হুকুম অইছে যাইমু, যত পাই আল্লায় যত দেইন অত পাইমু, আর কিতা। এখন পাইলাম বেশ করি, আর বাদে পড়ি গেল, অইগেলো মার ক্যান্সার, সব টেকা তো হবা যাইবো কি না? মাতইন না কেনে? বউ বেমার পড়িয়া হসপিটাল গেলাগি, সব যাইবোগি। বাপ বেমার পড়িয়া গেলাগি আরেক জাগাত, পাও ভাঙ্গিলা, সব যাইবোগি। বেশ পাইছইন ঠিক আছে, মাতি বুলি আনছইন বেশ করি, 10 অইতো না 15 লাগবো, 15 অইতো না 20 লাগবো, মাতইন না। অউ আপনার ইটা যাইবোগি। আর আপনে যদি যে যেটা দেয় আনইন, তে আনলিমিটেড, আল্লায় আনলিমিটেডর ভিতরে কিতা রাখবা? যে আপনারে হসপিটাল নিতা না 5 বছরর ভিতরে।
5 বছরর মাঝে আপনার ফ্যামিলির কুনু মানুষ হসপিটাল যাইতা নায়, দেখবা আপনে যেগুন পাইছইন এগুন কামো লাগছে। বুঝছইন নি কিতা কইছি? আমার ইতা মাত হকলর বুঝো না পড়তে পারে, কিন্তু واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي। আল্লায় ইনো থামছইন না, আল্লায় কইন يريدون وجهه, যারা আল্লাহরে সন্তুষ্ট করতে চায়, এরারে তুমাতানর নফস দিও, এরারে তুমাতানর মন দিও, এরার মনর লগে তুমার মনরে বান্ধিও, এরার পিছনে ঘুরিও, এরার কথা হুনিও, এরার ফাসনি মানিও, এরার নিষেধ মানিও, এরার আদেশ মানিও, তখন তুমি কামিয়াব অই যাইবায়, তুমি আল্লাহর রং পাইলিবায়, আল্লাহর রঙে রঙিন অই যাইবায়। সুবহানাল্লাহ। এরলাগি আমরা ছোটবেলা তনে তো বিভিন্ন জাগাত পড়াত গেছি, বউত অলি আল্লাহ বুজুর্গ অকলরে দেখছি, পীর সাব অকলরে দেখছি, অতটা দেখলাম, ঘুরাইলাম, এর বাদে আইয়া দেখি বড় সাব ছাড়া কুনুখানো আরাম মিলে না, কারণ তাইন পীরর মুরিদর মুরিদ নায়, তাইন অইলা গিয়া, তাইন মুরিদর মুরিদ নায়, তাইন অইলা গিয়া, হ্যাঁ, তাইন অইলা গিয়া পীর সাব, তাইন মুর্শিদ, তাইন কিতা? আশা করি আপনারা দেখবা, দুনিয়াত যত পীর সাব অকল আছইন, এর মাঝে তো আল্লাহওয়ালা হকিকি মানুষ আছইন না নাই? আছইন। হকিকি আল্লাহওয়ালা মানুষর মাঝে আমরার মুর্শিদ একজন, যেন কাছে সব সুন্নতর আমল আছে। আমি আপনারার খেয়াল থাকতে পারে, 360 আউলিয়ার একটা ইসালে সওয়াব মহফিল অইছিল আমরার সিলেট আলিয়া মাঠো। আমি আছলাম ভলান্টিয়ার আপনার স্টেজর লামাত থাকতাম, উঠা লামা অর্থাৎ। তো দেখলাম এখানে দুইটা উঠিবার রাস্তা আছে। এখন বড় সাব আইছইন, আইয়াউ পয়লা চাইছলা, রুশ করছইন বামর স্টেজ কিতা বায়, সিঁড়ি বায় উঠতা, কতখান গিয়া ফিরিয়া আইয়া ডাইনরটা বায় গেছইন। আমি কইলাম, বুঝলাম না, অবায় উঠতা পারেন না, হবায় উঠতা পারেন, তো হিবায় গেলা কেনে? বাদে চিন্তা করি দেখলাম, আমার রসুলুল্লাহ চলার সময় ডাইনে দিয়া চলতা, এরলাগি আমার মুর্শিদে বাউরটা বাদ দিয়া ডাইনরটা বায় উঠিছে। কথা বুঝছইন না নি? আপনেও তো মুর্শিদ যে চিন্তা ধরতা, ধরতে অইলে তো আপনেও তো কিছু বুঝিয়া ধরতা না নি। আপনে ভন্ড মানষর যুদি লগ ধরি দেইন, বেআমল মানষর লগ ধরি দেইন, আপনে যুদি আপনার মিছা মাতরা মানষর লগ ধরি দেইন, আপনারে ঠগিয়া আপনারে ধ্বংস করিলিবো, করবো না করতো নায়? তো আপনে যখন চিনিয়া মুর্শিদর লগ ধরবা, তখন ই মুর্শিদে আপনারে দুনিয়াত তরানি তনে বড় তরানি অইবো হাশরর ময়দানো, ঠিক নি না? এর লাগিয়া আপনারা ই হাদিস সবে জানইন, আইজ আবার মনে করি দিয়ার, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আর আল্লাহর হাবিবর খেদমতো এক ব্যক্তিয়ে সওয়াল করলা, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কুন দিন অইবো? রাসূলুল্লাহ ফরমাইন, কিয়ামত দি তুমি কিতা করতায়? কিয়ামতর লাগি কিতা জোগাড় করছো? তাইন কইন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতর দিনর লাগি আমার বেশি নমাজ উমাজ নাই, বেশি রোজা উজা নাই। ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, তবে আল্লাহরে আর আল্লাহর রসুলরে আমি বড় মায়া করি। আল্লাহর নবী থামি গেছইন, দম লই গেছইন, কিতা কইতা? কারণ রাসূলুল্লাহ জিগাইছইন, আমল কিতা করছো? তাইন আমলর কথা না কইয়া মহব্বতর কথা কইছইন, লাইন ছাড়ি দিছইন তাইন। কথা বুঝছইন না? আমারে যুদি জিকাইন, আপনে কিতা দি খাইছইন, আমি যুদি কই বুলে, না, আমি বাড়িত গেছি না, তে অইবো নি?
আপনে কথাটা বুঝা লাগবো। আল্লাহর হাবিবে জিকাইন, "তুমি কিতা আমল করছো যে কিয়ামত তুকাইতরায়?" আর এইন আমলর জবাব না দিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমার আমল উমল নাই, বেশি নাই, খালি ফরজ নমাজ, ফরজ রোজা, কিন্তু আমি আল্লাহরে আর আল্লাহর রসুলরে বড় মহব্বত করি।" আল্লাহর হাবিবর খেদমতর লগে লগে জিবরিল আইন, আইয়া কইন, "মান ইয়াত্তাবিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন।" সুবহানাল্লাহ। ইখান বাক্কা কঠিন কথা। তে ই সাহাবী সহজ সরল মানুষ, তানে কিলা বুঝাইতা? রসুলুল্লাহ ইতা কঠিন কিচ্ছু না কইয়া, যে তফসির জাগা বুঝিয়া তফসির করা লাগে। রসুলুল্লাহ সুজা করি কইলা, "আনতা মা মান আহবাবতা।" ওবা, তুমি যারারে মায়া করো, তুমার হাশর তান তানর লগে অইবো। আমলর মাত রইছে নি ন? তাইন যেলা কইছইন, আমল থইয়া মহব্বতেদি গেছইন, আল্লায় অলা খবর পাঠাইছইন যে আমার আশিক বন্দা, আমার প্রেমিক বন্দায় যখন হি লাইনে নাই, ও লাইনেতে আমি তানে খুনাখুনি লগ ধরাই দিলাম। সুবহানাল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, তাইন তো আল্লাহ আর আল্লাহর রসুলরে মায়া করইন দুইজনরে, আমি তো চাইরজনরে মায়া করি। সুবহানাল্লাহ। কয়জনরে? তাইন কইন, আমি আল্লাহরে মায়া করি, রসুলুল্লাহরে মহব্বত করি, আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরেও আমি বড় মায়া করি। তাইলে আমার বিশ্বাস হাশরর ময়দানো আমি রসুলুল্লাহর লগে থাকমু, ই সময় আবু বকর উমরও থাকবা, লগে আমিও থাকমু। সাব অকল, অউ অইলো গিয়া লগ ধরা। লগ ধরার মাঝে কুনু খাদ, কুনু বেজাল থাকতো পারতো নায়। বুলে, তান লগে যুদি যাই, তে বালা খাইমু, মানষে মায়া করবা, আর অইতো না। জুতা বইবার লাগি যাইতাম, বইতে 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 আমার কাম অইলো জুতা বওয়া। আর মানষে যুদি আমারে মায়াও করিলাইন, মানষে যুদি আমার পকেটো কিচ্ছু দিলাইন, মানষে যুদি আমারে দাওয়াতও দিলাইন, মানষে যেতা করুক কাম, আমি যাইতাম সিলেট, আমি মোগলাবাজার আপনার ইখান কিতা খালর মুখ গিয়া দেখলাম ইখানো আরক মহফিল শুরু অইগেছে। আমি মোগলাবাজার, সিলেট যাওয়া অইবো নি যদি ইনো আমি যাই? মাতইন না? জি না। আমি যাইতাম সিলেট, পথো যতটা থাকউক দেখতাম, দেখি দেখি যাইতাম, কিন্তু থামতাম না। যে মানুষ থামি যাইবো, তার উদ্দেশ্য ব্যাহত অইযিবো, জাগাত পৌঁছতে পারতো নায়। জাগাত পৌঁছতে অইলে পথো বহুত রং বেরং দেখা যাইবো। একজন মানষে যখন আল্লাহ বিল্লাহ করবো, তখন আল্লায় তারে বহুত ধরনর মায়া মহব্বত করবা, করবেন না নাই? এই মায়ার মহব্বত করা দেখিয়া বন্দা যুদি থামে না, আল্লায় কইন, "ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।" আমার বন্দায় বহুত লালচি জিনিস পাইছে, আমি তারে দেখাইছি, আমার বন্দা থামছে না, ই বন্দারে আমি আল্লাহ ছাড়া আর কিচ্ছু দিলে হে মানতো নায়, আমি তারে আমার লাগাল পাওয়াই দিমু। আমি বুঝাই আপনারারে, ইটার উদাহরণ কোরআন শরীফো বড় সুন্দর আছে, বুঝিলিবা সহজে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আছলা নি একজন? এইন কার বিবি আছলা? ফেরাউনর বিবি।
ফেরাউনে তার বিবিরে বেইজ্জত করে, অত বড় বেআক্কল মানুষ আর দুনিয়াত আছে না? নিজর বিবির কাপড় মানষর সামনে যদি খুলে তে ইটা তার শরম অইলো না বিবির শরম অইলো? তার শরম অইলো। অউ সময় আল্লাহ রব্বুল আলামিনে জিবরিল আমিনরে কইন, "যাও, আমার বান্দির সামনে বেহেশত তুলিয়া ধরো, বেহেশত দেখাও, বেহেশত।" জিবরিল আমিনে বেহেশত দেখাইন, বেহেশত দেখিয়া আমরার সিলেটি ভাষায় কইন মুখ মুড়া মারা। বেটিন্তর একটা অভ্যাস আছে না নি? মুখ মুড়া মারা। বেহেশত দেখিয়া তাইন মুখ মুড়া মারছে। কইলা, "রে আল্লাহ, অউ যে যেটা দেখাইছো, আমি অতার পাগল না তুমার পাগল?" বুঝিলে কয়েক বালা করি। আমি বেহেশতর পাগল না তুমার পাগল, তুমি কও আল্লাহ। আল্লায় কইন, "ও, তুমারে লাস্ট পরীক্ষা তো পারলাম না, তুমি তো দেখি হাছারও আমার পাগল।" কিলা কইছে? কোরআন শরীফ আল্লায় বড় সুন্দর করি কইছে। তাইন কইন, "رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين." আল্লাহ, আমি তো তুমার পাগল, তুমি ছাড়া আমি কিচ্ছু বুঝি না। তবে জানি বেহেশতো না গেলে তুমারে পাওয়া যাইতো নায়। এরলাগি বেহেশতো হুরুমুরু এখান ঘর দিও তুমার কান্দাত, যেখানো বইয়া আমি তুমারে নয়ন ভরিয়া দেখতাম পারি, বেহেশতর স্বাদ আহ্লাদ ভোগ করতাম পারি, ইলা নায়। আমারে ছোট জাগাত দিও, কিন্তু তুমার কান্দাত দিও, যেখানো বইয়া বইয়া আমি নয়ন ভরিয়া, আমি যার পাগল অইছি, যে খোদার লগ ধরছি, আমার ঘরো খোদা আছলা, খোদা ফালাইছি, আমি তুমি খোদার লগ ধরছি আল্লাহ, আমি যাতে ওলা জাগাত যাই বইতাম পারি, যেখানো যেটা তুমার কান্দাত অয়, আর আমি নয়ন ভরিয়া তুমারে দেখতাম পারি। কামিয়াব। ইটা অইলো এর লাগি হাজিরায়ে কুদসিয়া। হাজিরায়ে কুদসিয়া কুন জাগা? মানে সব বেহেশতর উপরর বেহেশত অইলো কুনটা? জান্নাতুল ফিরদাউস। মাতইন না? জান্নাতুল, এর উপরে আর কুনু বেহেশত নাই। এটা আরশে আজিম তনে কাছাত। কিন্তু আরশে আজিম আর জান্নাতুল ফিরদাউসর মাঝখানো কিছু বেটিন, কিছু বেটাইন্তর জাগা থাকবো। সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে হাজিরায়ে কুদসিয়া। এটার নাম কিতা? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তওয়াল্লুদ শরীফর দিন, মৌলুদ শরীফর দিন, আসিয়া মরিয়ম আলাইহিমাস সালাতু ওয়াস সালামর কথা তওয়াল্লুদ শরীফ আছে না নি? آسية ومريم في نسوة من الحظيرة القدس। অউ জাগা তনে আল্লায় পাঠাইবা, যাও, তুমি যেন আমার প্রিয়, যাও, আমার প্রিয় বন্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ তাইন যাইতা, তানে ইস্তেকবাল জানাইও। সুবহানাল্লাহ। বিরাদরানে ইসলাম, واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه। জোরে কইন সুবহানাল্লাহ। ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا। ইতা মানষর বায় চাইও না যে তার উদ্দেশ্য দুনিয়া পাওয়া। আল্লাহ বিল্লাহ করবো এক গুরু মানুষ, যার বিনিময়ে তারা দুনিয়া পাইতো চাইবো, এরার লগ ধরিও না, এরার বায়দি চোখ তুলা মারি চাইও না। ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا। যেতা মানষর কলব আল্লাহর জিকির তনে গাফিল থাকে, ইতা মানষর লগ ধরিও না। আল্লায় পয়লা হুরুমুরু করিয়া কইলিছইন, কার লগ ধরতাম আর কারার লগ ধরতাম না, আল্লায় আলগাইয়া দিলাইছইন।
এর লাগি যদি বুঝইন যে কুনু মানুষর মাঝে দুনিয়াদারি আছে, যেটা তার মুখ্য, আল্লাহ খুশ করা মুখ্য নায়, আল্লাহ বিল্লাটারে ব্যবহার করিয়ার আমি মানুষরে দেখাইবার লাগি, তখন আপনে বুঝবা যে এনতনে আল্লায় কইছইন সতর্ক, তুমি এন খাসা লইতেন। ওবা, তুমি যেন দুইজন ছাত্র নিচে থাকো, সাব আখতা আইবা। আমি যেহেতু ইনো বই গেছি না, আমি থাকলাম অনে। আর একজন আলিম সাব যদি আপনারা যাইন, মৌলানা আব্দুল নূর যাও, এরপরে ইয়ে যাও, জামিল, জাহিদ যাওগি, ও, তুমি তাহলে কয়জন যাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আউক্কা, অনে যে কইছলাম বুলে, ই রাস্তাত কিছু উল্টাপাল্টা আছে, এক কথা কইছলাম মানে, আপনারা কইবা যে অউ পথ ধরলাম নি, যে পথ উল্টাপাল্টা আছে, অখান ভাঙ্গিয়া দিতে দিতে আশা করি সাব আইবা। আপনারা হযরতে মুসা আলাইহিস সালামর নাম সবে জানইন, জলিলুল কদর নবী, রসুল 60 জনর মাঝে একজন শানদার রসুল অইলা হযরতে মুসা আলাইহিস সালাম। কোরআন শরীফো মুসা আলাইহিস সালামর কথা আগে, পয়লা, মাঝখানো, শেষে, সূরায় সূরায় আছে তান মাত। তাইন এত তকলিফ উঠাইছইন, এরলাগি আমরার তান কাছ তনে, তান কাম তনে বহুত জিনিস শিখার আছে, গতিকে আল্লায় আনছইন। তো মুসা আলাইহিস সালাম তো বড় নবী, বড় রসুল, তানে আল্লায় বড় মুজিজা দিছইন, কত শানদার রসুল। তানরে একজনে জিকাইলা, "সাব, আপনে বড় আলিম না আপনার তনে বড় কুনু আলিম আছইন?" তাইন খুব সুন্দর জবাব দিছইন, অত্যন্ত যুক্তিসঙ্গত জবাব দিছইন। মানে, আমি যেহেতু ই জমানার রসুল, তে আমার তনে বড় আলিম কে অইবা? আমিউ বড় আলিম। কথা বুঝছইন না? অউ আল্লাহ থুড়া বেজার অইগেলা। বলে, "ও মুসা, তুমি বড় আলিম খান ঠিক আছে, একবার তো আমারে জিকাইলা না কেনে? আল্লাহ, অউ যে বেটায় জিকার, বড় আলিম কে, আমি কার কথা কইতাম? আমার কথা কইতাম না আর কারোর কথা কইতাম? তুমি তো আমারে মাতাইছো না, তে তুমি বড় আলিম না।" খাইলায়নি। আল্লায় গুসা করলা। কইন, "আল্লাহ, বুঝছি, আমি ভুল করিলিছি। তে তো আমার তনে বড় আলিম একজন আছইন?" বুলে, "অয় আছইন।" এনরে আমি দেখতাম চাই, এন কাছ তনে হিকতাম চাই। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম অওয়ার বাদেও তান হিকার দরকার আছে। আর আমরার তুলা এক জোড়া পিয়াজর উপরে যদি খালি এক ফেস পাতা পর্দা পড়ি যায়, তে আমরার আর হিকার আর দরকার নাই। আমি মাটিত বই দিতাম নি, আমি হউ জাগাত বইলাম নি, চেয়ার বাছতে বাছতে হেরান, মাতইন না। হ্যাঁ, কুনু জাগাত যদি কেউ আপনারে হেয় প্রতিপন্ন করার লাগি চায় হনো বওয়াইতো, আপনে বুঝইন তো ইনো বইতা না, কারণ নিজরে আপনে মানষর আতো ছাড়িয়া দিতা না, আপনে নিজরে আল্লার আতো তুলিয়া দিতা। আছে না? আপনারে অসম্মান করবার লাগি অন্তনে হনো, হন্তনে হনো নেওয়া অর, আপনে বুঝি লাইবা যে ইনো উদ্দেশ্য বালা নায়, আমি উদ্দেশ্যে শামিল অইতাম।
এতে আপনারে কেউ অহংকারী কইতে পারে, বলে, না, ইটা অহংকার নায়। আল্লাহর নবীর কথা অইলো, "মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু।" নিজরে নিজে চিনা লাগে, নিজরে নিজে চিনা লাগে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় কইলা, আপনারা কিচ্ছা জানইন, আমি একটু বুঝাইবার লাগি কইয়ার, মনো করি দিমু। মুসা আলাইহিস সালামরে আল্লায় কইলা যে তুমি যাওয়া লাগবো একজনর কাছে, হেনর গেছে গিয়া তুমি হিকা লাগবো। তো তাইন কিলা যাইতা, আল্লায় কইয়া দিলা, তুমি একজন সফর সঙ্গী লইবায়, একটা মাছ বালা করি বুনিবায়, আর ওটা লইয়া যাইবায়, যেন গিয়া দেখবায় মাছ ইটা কিতা অইগেছে, জিতা অইয়া গেছেগি, তুমিও উবায় যাইবায়। মুসা আলাইহিস সালাম রওনা দিছইন, চলতে চলতে এক জাগাত গিয়া ঘুম আইছে, গাছর ছায়াত ঘুমাই গেছইন। ঘুম তনে উঠিয়া রওনা দিছইন, পেটো ভুক লাগছে, কইন তে খানি দেও, কইন সাব খানি তো একটা আছে একটা নাই। বলে, মাছ গেছে। বলে, কুন জাগাত গেছে? খাদিমে কিন্তু দেখরা। বলে, যেন ঘুমাইছলাম অনো গেছে। বলে, চলো ফিরিয়া যাই। খাদিমরে আর আসল কথা কইতে না। গিয়া আল্লাহ কইন, খাদিম, তুমি আর আমি দুইজন অউ যে দেখরায় পানির সুরাখ অইছে, অউ সুরাখেদি যাওয়া লাগবো। মাতউক্কা, পানির বুজুর্গি কিতা? বলে, যেবায় হে যাইবো, যেইনু যাউক্কা, হে আইয়া পরে ভরি যায়, জাগা ফাঁক অয় না। কিন্তু পানি তনে মাছের বুজুর্গি বেশি, ই মাছ যেবায় গেছে, সুরাখ করিয়া গেছে। সুবহানাল্লাহ। কিতা? আপনে যত বড় জাহাজ লইয়া যাউক্কা, জাহাজ হরবো, পানি আইবো, আইবো না? ই মাছর বুজুর্গি যেবায় গেছে, ছিদ্র অইগেছে। মুসা আলাইহিস সালাম রওনা দিছইন, যাইতে যাইতে গেছইন, গিয়া যানে তুকাইতা তানে পাইছে। আল্লায় কইন, "ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা।" মুসা আলাইহিস সালাম আর তান সঙ্গী দুইজন গেছইন, যাইতে যাইতে গিয়া আমার এক মায়ার বন্দারে পাইছইন। সুবহানাল্লাহ। মায়ার বন্দারে পাইছইন। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা, আমার মায়ার বন্দারে পাইছইন। আতাইনাহু রাহমাতাম মিন্না, আমি তানে রহম দান করছি, দয়া করছি, বিশেষ মায়া করছি। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এবং এমন ইলিম দিছি যে ইলিম পড়িয়া পাওয়া যায় না। ইটা পড়িয়া অয় না, ইটা আনা পড়িয়া অয়। তবে পড়িয়া অয় না, আনা পড়িয়া কিলা অইবো? আপনে কইবা, না পড়লে কাইল পরীক্ষা দিবা কিলা? আমি কামিল পরীক্ষা দিতাম, কামিল ফেকা 2005 ওই সময় আমি পড়াইয়ার, 2000 সাল তনে পড়াইয়ার, পাঁচও পরীক্ষা দিতাম। আর মিলাদুন নবীর ওয়াজ আইছে, আর খেসিয়া ওয়াজ করিয়ার। আমার মাইয়ে কইন নি কিতার বউ, তুমার পরু পরীক্ষা, 3 দিন বাদে পরীক্ষা, আবার তুমি ওয়াজ করো, পরীক্ষা দিবায় কিলা? আমি কই, "ইটা তো আগে কামিল পড়ছি, হাদিস পড়ছি, ফেকা, তফসির পড়ছি, ইটা বেশ পড়া লাগতো না।" কইন, "না, না, আল্লায় কিতা কইবা?" বুলে, "আমি, তুমি দিতায় পরীক্ষা, আর মোটেও পড়াশোনা নাই, আল্লায় বেজার অইযিবা, তুমি ওয়াজ বাদ দেও, পড়া শুরু করো।" তাইলে স্বাভাবিক বুঝ অইলো না নি যে আমি পরীক্ষা দিতে অইলে কিতা লাগবো? পড়া লাগবো।
তো আল্লায় কইন, কিছু মানুষ আছইন, ইতার পড়া লাগে না, ইতারে ডাইরেক্ট আমি সিনাত ডালিয়া দিলাই, যেবলা যেতার দরকার খুলিয়া দিলাই, অন্তর্চক্ষু খুলিয়া দিলাই, এরা অন্তর্চক্ষু দিয়া দেখে আর কইতো পারে। সুবহানাল্লাহ। হলা বন্দা অকলর মাঝে এক মহান বন্দা অইলা গিয়া যেইন হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম, তান লগে সাক্ষাৎ অইছে। সাক্ষাৎ অওয়ার পরে মুসা আলাইহিস সালামরে জিকাইলা, "ও মুসা, আপনে কেনে আমার কাছে আইছইন? আপনে তো আল্লাহর রসুল।" কইন, "আমি আইছি আপনার কাছে হিকবার লাগি।" হযরতে খিজির আলাইহিস সালাম কইন, "তুমি হিকতায়, আমার লগে তুমি চলতায়, আমার লগে তুমার চলা সম্ভব অইতো নায়।" তাইন কইন যে, "قال إنك لن تستطيع معي صبرا।" তুমি আমার লগে কুনু অবস্থায় ইতা উল্টা পাল্টা দেখিয়া সবর করতায় পারতায় নায়, আন্দাজ করতায় পারতায় নায়। তুমি মুসা, তুমার গুসা বেশি, তুমার রাগ উঠি যিবো, তুমি আমার লগে চলতায় পারতায় নায়। তাইন কইন, "قال ستجدني إن شاء الله صابرا ولا أعصي لك أمرا।" আল্লায় চাইলে আমি সবর করতাম পারমু, আমি আপনার নাফরমানি করতাম নায়। সুবহানাল্লাহ। আমি আল্লাহর গেছে তৌফিক চাই, আল্লাহ আমারে সবর দিতা। আল্লায় আমারে পাঠাইছইন, আমি আপনার কথার লগে কুনু উল্টাপাল্টা। অউ তাইন সিগন্যাল দিলা, পয়লা অর্ডার দিতরা। মনো আছে, মুহাদ্দিস সাব হুজুরর ব্যাগ যেদিন লই, এদিন কইলা, "হুনো, আমার লগে থাকতে অইলে আর্মি লাখান থাকা লাগে। আমার বাটা খানো আছে, চুন খানো আছে, সাদা খানো আছে, আমার কাপড় খানো আছে, টাওয়াল খানো আছে, তকি খানো আছে, সব তুমি বালা করি দেখিলাও। আত দিতায় ফানো, যুদি দিলাও চুনো তে অইতো না, তুমার চাকরি শেষ।" কথা বুঝছেন নি? লাইট হামাইছো আমার ঘরো, দেখিলাও কুনটায় ফ্যান চলে, কুনটায় লাইট জ্বলে। যুদি মারতায় ফ্যানরটাত মারি দেও, লাইটরটাতে তুমার অইতো না। বুঝছো নি? আর্মির চাকরি নেন। হযরতে মুসা আলাইহিস সালামরে কইন, "তুমারে কিছু নসিহত আছে, নসিহত করিয়া তুমারে লগ ধরে।" জি, নসিহত করউক্কা। কইন, "فإن اتبعتني فلا تسألني عن شيء حتى أحدث لك منه ذكرا।" আমি উল্টা পাল্টা করমু, আমারে কুনু সওয়াল করতে না। সংক্ষেপে আয়াতর তর্জমা করলাম। আমি যেতাউ করি না কেনে, আমারে কুনু সওয়াল করতে পারতে না, ইতা করলা কেনে, ইতা করলা কেনে। যুদি করো, তো তুমারে ছাড়ি দিমু, তুমি আমার লগে থাকতে পারতে। সুবহানাল্লাহ কইতা না?